নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 6 মার্চ 2024 ইংরেজি ত্রিপুরা খবর পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো, দৌড়ে এগিয়ে রয়েছেন রেবতী, দ্বিতীয় স্থানে জিষ্ণু। আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপির প্রার্থীকে সমর্থন জানাবে তিপ্রা মথা। এখানে বলা হচ্ছে, পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে কোনো প্রার্থী দিচ্ছে না তিপ্রা মথা। শাসক দল বিজেপির সমর্থনে এই কেন্দ্রটি তিপ্রা মথার তরফে ছেড়ে দেওয়া হবে। এই ক্ষেত্রে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত লোকসভা আসনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসাবে এগিয়ে রয়েছেন বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরা। দলীয় সূত্রে প্রাপ্ত খবর অন্তত এমনই। সূত্রের বক্তব্য, এই কেন্দ্রে প্রার্থী হিসাবে উঠে এসেছে রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের নামও। তবে সব দিক বিবেচনা করে দলের বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরা ফের এই কেন্দ্রে প্রার্থী হতে চলেছেন বলে খবর। কেননা রাজ্যের উপজাতি অধ্যুষিত এলাকায় সাংগঠনিক এবং জনভিত্তিক দিক থেকে শ্রী ত্রিপুরা জিষ্ণু দেববর্মনের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছেন বলে দলীয় নেতৃত্বের কাছে খবর রয়েছে। তিনি রাজ্যের উপজাতি মহল্লায় বিজেপির নেতৃত্ব হিসাবে যথেষ্ট পরিচিত মুখ। আবার অনুপজাতি তথা বাঙালি সহ অন্যান্য জাতি সম্প্রদায়ের মানুষের কাছেও রেবতী ত্রিপুরা যথেষ্ট গ্রহণযোগ্য নাম। রাজ্যের জাতি উপজাতি উভয় অংশের মানুষের কাছে ব্যক্তি হিসাবে তার গ্রহণযোগ্যতা যথেষ্ট ভালো। পাশাপাশি সাংসদ হিসাবে গত 5 বছরে তিনি নিজ নির্বাচনী এলাকায় জনসংযোগ রক্ষা করে চলেছেন। সাধারণ মানুষের গ্রহণযোগ্যতার দিক থেকে অবশ্য রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনও পিছিয়ে নেই। তবে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে তিনি জনসংযোগের দিক থেকে রেবতী ত্রিপুরা থেকে কিছুটা হলেও পিছিয়ে রয়েছেন। এই কথা বিবেচনা করে আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে শাসক দল বিজেপির প্রার্থী হিসেবে রেবতী ত্রিপুরার ভাগ্যে শিকে ছেঁড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এ নিয়ে অবশ্য চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার মালিক বিজেপির নির্বাচনী কমিটি। আর এর মাথায় রয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাছাড়া রয়েছেন দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং প্রমুখ। বিজেপি দলীয় প্রার্থী বাছাই করার আগে দলের অভ্যন্তরীণ সমীক্ষা সহ বেসরকারি সমীক্ষক দলের তরফে পাওয়া তথ্যের উপর বহুলাংশে নির্ভর করে। পাশাপাশি প্রার্থীর ব্যক্তিগত গ্রহণযোগ্যতা, জনসংযোগ ইত্যাদিও যাচাই করে দেখা হয় দলের তরফে। বিজেপি শেষ পর্যন্ত কাকে প্রার্থী করবে তা অবশ্য নিশ্চিত করে বলা কার্যত অসম্ভব।
আজ 6 মার্চ বুধবার দুপুরে তিপ্রা মথার তরফে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী না দেওয়ার বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। এ নিয়ে তিপ্রা মথা সূত্রে পাওয়া খবরে জানা গেছে, দল নির্বাচনে বিজেপির সমর্থন জানাবে। বন্ধুরা, এখন দেখব ছবির নিচে কি লেখা হয়েছে। এখানে লেখা হয়েছে, মন্ত্রীত্বের স্বাদ পেতে চলেছেন মথার দুই বিধায়ক অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল ছাপার অযোগ্য ভাষায় গালিগালাজ, থানায় মামলা দায়ের, পরীক্ষায় মোবাইল দেখে উত্তরপত্র লিখতে বাধা দেওয়ায় অধ্যক্ষকে নিগৃহীত কিষানের। এখানে বলা হচ্ছে, আবার রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে শিক্ষার্থীদের ন্যক্কারজনক কাণ্ড কারখানা প্রকাশ্যে এসেছে। অভিযোগ, রাজ্যের উত্তরাংশের ঊনকোটি জেলা সদর কৈলাসহর স্থিত রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষকে নিগ্রহ করেছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মূলত ছাত্র নামধারী কতিপয় যুবক এই কাজে যুক্ত রয়েছে বলে খবর। ঘটনা ঘিরে ঊনকোটি জেলা জুড়ে নিন্দার ঝড় বইতে শুরু করেছে। জানা গেছে, ঘটনার সূত্রপাত 2 দিন আগে 4 মার্চ সোমবার। ওই দিন সারা রাজ্যের অন্যান্য মহাবিদ্যালয়ের পাশাপাশি কৈলাসহর স্থিত রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে কলা বিভাগের পাঁচম ষান্মাসিক তথা সেমিস্টারের পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা চলাকালীন কিষাণ দেবনাথ নামে এক পরীক্ষার্থী মোবাইল দেখে পরীক্ষার খাতায় উত্তর লিখতে থাকে। এই ঘটনায় পরীক্ষা কেন্দ্রে পাহারার দায়িত্বে নিয়োজিত অধ্যাপক অধ্যাপিকারা সংশ্লিষ্ট পরীক্ষার্থী কিষাণ দেবনাথকে নিরস্ত করার উদ্যোগ নেন। তারা বিষয়টি নিয়ে আপত্তি জানান ও বাধা দেন পরীক্ষার্থীকে। বলেন, অসৎ পন্থা অবলম্বন করে এভাবে পরীক্ষার উত্তরপত্রে কিছু লেখা যাবে না। অবশেষে কিষাণ দেবনাথের হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নিয়ে পরীক্ষা চলাকালে কর্তৃপক্ষের হেফাজতে রেখে দেন। তবে পরীক্ষার্থীর ভবিষ্যতের কথা মাথায় রেখে তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়নি। তাকে বলা হয় পরীক্ষা শেষ হলে মোবাইলটি নিয়ে নেওয়ার জন্য। পরীক্ষা শেষ হতেই গুণধর ছাত্র কিষাণ দেবনাথ রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করে তার মোবাইল ফেরত পাওয়ার জন্য। পরিস্থিতি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে কিষাণ। মহাবিদ্যালয়ে অধ্যাপক অধ্যাপিকাদের বসার কক্ষে তথা স্টাফ রুমে প্রবেশের চেষ্টা করে ছাত্রটি। তাকে তখন অধ্যাপক অধ্যাপিকাদের তরফে তাদের কক্ষে ঢুকতে বাধা দেওয়া হয়। বলা হয় এখানে গুরুত্বপূর্ণ কিছু কাজ চলছে, এই অবস্থায় তাকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। একথা বলতেই বিভিন্ন স্তরের অধ্যাপক অধ্যাপিকাদের উদ্দেশ্যে ছাপার অযোগ্য ভাষায় গালিগালাজ শুরু করে গুণধর ছাত্র কিষাণ। চিৎকার চেঁচামেচি শুনে নিজের কক্ষ থেকে বেরিয়ে আসেন রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল। তিনি শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কৈলাসহর থানায় খবর পাঠান। অবশেষে পুলিশ ঘটনাস্থলে এলে তাদের পুরো বৃত্তান্ত জানানো হয়। এরপর সন্ধ্যা 7টার দিকে কৈলাসহরের হকার্স কর্নার এলাকা দিয়ে অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল যাওয়ার সময় অভিযুক্ত ছাত্র কিষাণ দেবনাথ সহ অভিজিৎ সরকার এবং তাদের কয়েকজন সাঙ্গপাঙ্গ চড়াও হয় অধ্যক্ষের উপর।
তাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। অবশেষে এ নিয়ে প্রতিষ্ঠানে কর্মরত অধ্যাপক অধ্যাপিকারা সমবেতভাবে স্বাক্ষর করে কৈলাসহর থানায় উল্লিখিত দুই ছাত্রের বিরুদ্ধে লিখিত এজাহার দায়ের করেন। ঘটনা ঘিরে কৈলাসহর জুড়ে ছিছি রব পড়েছে ছাত্রদের বিরুদ্ধে। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল ঠিকাদারের দেওয়া আর্থিক সহায়তা হজম করল গুণধর, গরিব বাবার মেয়ে বিয়ের 10,000 টাকার লোভ সামলাতে পারল না পঞ্চায়েত প্রধান। এখানে বলা হচ্ছে, গরিব বাবার মেয়ের বিয়ের টাকার লোভ সামলাতে পারল না পঞ্চায়েত প্রধান। এই ঘটনা ঘটেছে সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মেলাঘর ব্লকের তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকায়। প্রাপ্ত খবরে জানা গেছে, এলাকার শ্রীমতী পাড়ার হতদরিদ্র সমীর ঘোষ মেয়ের বিয়ের জন্য আর্থিক সহায়তা চেয়ে অনুরোধ জানান তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মজুমদারের কাছে। এই অনুরোধের ভিত্তিতে প্রধান পরিতোষ মজুমদার এলাকার উন্নয়ন কাজে নিয়োজিত এক ঠিকাদারকে বিয়ের জন্য সাহায্যের অনুরোধ করেন। গরিব বাবার মেয়ের বিয়ের আর্থিক সাহায্যের কথা শুনে পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের হাতে 10,000 টাকা তুলে দেন। এরপর বিপাকে পড়া মেয়ের বাবা সমীর ঘোষ আর্থিক সাহায্যের জন্য ফের পঞ্চায়েত প্রধান পরিতোষ মজুমদারের কাছে যান। তখন পরিতোষ মজুমদার কন্যা দায়গ্রস্ত পিতা সমীর ঘোষকে জানায় যে বিয়ের জন্য কোনো ধরনের আর্থিক সহায়তার সংস্থান করা সম্ভব হয়নি। এই খবর এলাকায় জানাজানি হতেই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়ে। কেননা ঠিকাদার সমীর ঘোষের মেয়ের বিয়েতে 10,000 টাকা আর্থিক সাহায্য করেছে বলে এলাকার বহু মানুষ জানতে পারে। তারা আরও জানতে পারে এই টাকা গচ্ছিত রয়েছে তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মজুমদারের কাছে। এরপর এলাকাবাসীর তরফে প্রধানের উপর সমীর ঘোষকে ঠিকাদারের তরফে করা সহায়তার অর্থরাশি তুলে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। অবশেষে মেয়ের বিয়ের পরদিন তথা আজ 6 মার্চ বুধবার সমীর ঘোষ এলাকাবাসীর কথা অনুসারে ফের প্রধানের কাছে যান আর্থিক সহায়তার জন্য। তখন প্রধান পরিতোষ মজুমদার সমীর ঘোষের হাতে মাত্র 4,000 টাকা তুলে দেন। বাকি 6,000 টাকা হাফিজ করে দিয়েছে পঞ্চায়েত প্রধান। এই নিয়ে এলাকা জুড়ে ছিছি রব পড়েছে। এলাকাবাসীর বক্তব্য, যেখানে পঞ্চায়েত প্রধানের নিজে দাঁড়িয়ে থেকে হতদরিদ্র বাবা সমীর ঘোষকে কন্যা দায় থেকে মুক্তি দেওয়ার উদ্যোগ নেওয়ার কথা, সেখানে অন্যের দেওয়া আর্থিক সহায়তার অর্থ রেখে দেওয়ার ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে তীব্র ক্ষোভ। এখন দেখার পঞ্চায়েত প্রধান বাকি অর্থ হতদরিদ্র পিতা সমীর ঘোষের হাতে তুলে দেয় কিনা। বন্ধুরা, সন্ধ্যার খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।